যে ইহুদিদের এক ব্যক্তি বা কয়েকজন ব্যক্তি মিলে একজন মুসলিম মাকে, একজন মুসলিম বোনকে তার কাপড় ধরে টান দিছে, ধর্ষণ করে নাই, বিবস্ত্র করে নাই, কাপড় ধরে টান দিছে, দিয়ে তারা হাসি তামাশা করছে। এতটুকু করার অপরাধে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন, যার দয়া, যার করুণা, যার মায়া মমতার সাথে পৃথিবীর কোন বস্তুর মায়া মমতার তুলনা হতে পারে না, কথা বলেন ঠিক না ঠিক? সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার সঙ্গে সঙ্গে এই অধিকার বিশ্বের কোন জাতির নেই, একজন মুসলিম মাকে বেইজ্জতি করে তার কাপড় ধরে টান দিতে পারে, এই অধিকার কারো নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে জিহাদ ঘোষণা করেছেন, তাদেরকে বন্দী করেছেন। পনেরো দিন পর্যন্ত বন্দী রাখার পরে তাদেরকে ওই মদিনা থেকে বিতাড়িত করেছে। বলুন আল্লাহু আকবার। এই সত্যার ভূমিকা ছিল মোহাম্মদ বিন কাসিমের কাছে খবর গেছে, রাজা দাহি মুসলিম মা বোনদেরকে নির্যাতন করছে। তিনি শত শত মাইল পাড়িয়ে ওই হিজাজ থেকে এই হিন্দুস্তানে এসে জিহাদ করে ইসলাম কায়েম করেছে। কথা বলে ঠিক না ঠিক? আমার ভাইরা, যখন শোনা হলো মুসলিম একজন ভাইয়ের হাত কেটে দেওয়া হয়েছে, ছোট্ট একটা বাচ্চাকে রাজা গৌর গোবিন্দ হত্যা করেছে, একটা মুসলিম শিশুকে হত্যার কারণে ওখানে সুদূর ইয়ামান থেকে হাজার হাজার মাইল দূর থেকে, শত শত মাইল দূর থেকে বিশাল এক বাহিনী নিয়ে হযরত শাহজালাল শাহ পরান ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি আসছেন, জিহাদ করছেন, এই ভূমিকে পবিত্র করেছেন। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের করণীয় হলো মুসলমানদের রক্ত কারোর জন্য হালাল নয়। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান বোনদের ধর্ষণ তো দূরে থাক, মুসলমান মেয়েদের দিকে কোন মেয়েদের এই অধিকার নাই যে তার দিকে তির্যক দৃষ্টিতে তাকাতে পারে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা যদি দেখি আমাদের সমাজে কোথাও যদি কোন ইসকনের সদস্য, এদের মূল চেনা পরিচয় হলো তাদের হাতে দেখবেন লাল সুতা। কোন সুতা কথা বলুন? এটা হলো ইসকনের প্রতীক। আরো অনেক কথা আছে, সময় শেষ। ইসকনের প্রতীক হলো তারা হাতে লাল সুতা পরে। এরকম লাল সুতাধারী কোন ব্যক্তি যদি দেখেন কোন মেয়েকে নিয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে এটাকে কতল করে ফেলবেন। কথা বলেন ঠিক না ঠিক? আমরা দেখেছি বারংবার আমাদের আইনজীবীকে হত্যা করা হয়েছে প্রকাশ্যে দিবালোকে আদালত প্রাঙ্গণে, এর বিচার আজও পর্যন্ত বাস্তবায়ন হয়নি। কথা বলেন ঠিক না ঠিক? আমরা দেখেছি ইমামকে গুম করা হয়েছে, আমরা দেখেছি সিলেটে ইমামকে হত্যা করা হয়েছে, আমরা একের পর এক দেখছি মুসলিম মাদেরকে ধর্ষণ করা হচ্ছে, এর বিচার প্রশাসন করে নাই। কথা বলেন ঠিক না ঠিক? বিচার এখনো পর্যন্ত সুযোগ আছে, আমরা পারলে তাদের হাতে তুলে দেবো। যদি বিচার না হয় তাহলে এই বিচার কিভাবে বাস্তবায়ন করতে হয়? আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদ ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু। সারা দুনিয়া সমস্ত মুমিন মুসলমান এক, এক ভাইকে যদি আক্রমণ করা হয় সবাই মৌমাছির ঝাঁকের মতো তাদেরকে সবাই সম্মিলিতভাবে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়বো। কে কে রাজি আছেন হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর।